আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, এই দাড়ির সাথে কি সিগারেট মানায়? এই যে একটু লজ্জা পাচ্ছেন আমাকে দেখে, না? আমাকে দেখে আপনি লজ্জা পেলেন। এটা আসলে খুব লজ্জার বিষয় যে আমি কি প্রশ্ন করলাম, দাড়ির সাথে কি সিগারেট মানায়? নিজের কাছে খুব রাগ হচ্ছে মনে মনে, না আমার কথাটা শুনে একটু লজ্জা পাচ্ছে? লজ্জা হচ্ছে, রাগ হচ্ছে না। যদি আল্লাহর প্রতি ভয় থাকতো মনে, আর একজন মুসলমানের মুখে দাড়ি আছে আপনার, দাড়ি আসলে কি, এটা কি মনে হয় দাড়ি? এটা কিন্তু নবীর সুন্নাহ। আপনি তো মুসলিম না? এটা কি বলে? এটা কিন্তু নবীর সুন্নাহ। দাড়ি তো হিন্দু, খ্রিস্টান, ইহুদি তারাও রাখে, রাখে না? তাদের মুখে আছে। কিন্তু এইটা হচ্ছে নবীর সুন্নাহ। আমাদের মুখে যেটা আছে এটা নবীর সুন্নাহ। এই যে আমার মুখে আছে আলহামদুলিল্লাহ। এই সুন্নাহর সাথে কি এই বিড়ি সিগারেট এটা কি ভালো জিনিস? ওই যে বিক্রি করতেছে উনি কি বলবো এটা ভালো? এটা হারাম জিনিস, কারণ এটা তো মানুষ নেশাই খায়। আপনি তো ক্ষুধার জন্য খাচ্ছেন না, নাকি আপনার ক্ষুধা লাগছে বলে আপনি সিগারেটটা খাচ্ছেন? আপনাকে আমাকে যদি প্রমাণ করেন যে না আমার ক্ষুধা লাগছে বলে আমি সিগারেটটা খাচ্ছি, এই সিগারেটটা খেলে আমার ক্ষুধা নিবারণ হয়, তাহলে এটা ঠিক আছে, এটাকে আমি হালাল বলবো। এখন আপনি বলেন তো এটা কি হালাল না হারাম? হারাম। তো এটা কি ত্যাগ করা যাবে না? সব থেকে সহজ, শুধু মনের ভিতর আল্লাহর ভয়টা নিয়ে আসেন। পুলিশ না, প্রশাসন তো মানুষ জমিনে ভয় করে, অনেক অপরাধী ভয় করে। আপনি একটু আল্লাহর ভয়টা নিয়ে আসেন। আমি বলে দিচ্ছি কঠিন কিছু না, আপনাকে এখনই বাদ দিতে এমন কথা না। আপনি আমার এই কথাগুলো অন্তরে রেখে দিন যে আমি একজন মুসলিম ভাই বললো, পুলিশের চিন্তা করে বাদ দেন, তো একজন মুসলিম ভাই কথাটা বললো যে আমাকে একটা ভালো কথা বললো। হয়তো অনেক মানুষ সারাদিন খাচ্ছেন, কেউ বলে নাই, এর আগে এভাবে বলছে কিনা আপনার জীবন আমার জানা নাই, কিন্তু আমি বলছি যে এই নবীর সুন্নাহ মুখে রেখে বিড়ি সিগারেটটা আপনার কাছে এটা মানানসই না। একজন হিন্দু ব্যক্তি অন্য ধর্মের মানুষে দেখে বলবে যে দেখো মুসলমানরা এরকমই করে, তখন আমরা ছোট হলাম না? আপনার মুখে নবীর সুন্নাহ, আমার মুখে নবীর সুন্নাহ, তার মানে কি আমাকে তো ছোট করলেন আপনি, আমার নবীকে ছোট করলেন না? তাহলে কি ইনশাল্লাহ বাদ দিবেন তো সিগারেট ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ বাদ দেবে, আল্লাহ সহজ করে দিবে।
বলেন ইনশাল্লাহ।
দুনিয়াতে আল্লাহর জন্য করতে হবে। আমরা যে নামাজ কালাম পড়ি, হালাল রিজিক, এটা কার জন্য? মানুষের জন্য নাকি আল্লাহর জন্য? মানুষ তো অনেক ভালো ভালো কথা আমরা বলতে পারি, কিন্তু আমরা তো আল্লাহকে, আল্লাহ তো মনের কথা জানে, বোঝে, জানে না? এই জন্য ভাই ইনশাল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি আপনাকে বলে যাচ্ছি, যাতে এই পরবর্তীতে আপনি আরেকজনকে বোঝাতে পারেন এই কথাটা। পারবেন না? আপনি আরেক ভাই, আপনি বাদ দিয়ে আরেক ভাইকে বলবেন যে ভাই আপনি এটা খাবেন না, পারবেন না? মনের থেকে বলেন, নাকি আমাকে দেখে এই সাময়িকভাবে না? আপনি আজ রাতে যে কোনো সময় মৃত্যু হয়ে যাবে, আপনি মৃত্যু, আমাদের জীবনে, আমাদের জীবনটা বড়ই সংকীর্ণ, চলে যেতে হবে, যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। এখন সুস্থ শরীর, কোনো রোগ নাই, যে কোনো মুহূর্তে মৃত্যু চলে আসলে কীভাবে মৃত্যু হবে সেটা নিজেও কল্পনা করা যাবে না। তো মৃত্যুর পর কী জবাব দেবে? হারাম খেয়ে ইবাদত কবুল হয় না। ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে হালাল রিজিক ভাই, এটা আমরা সবাই অনেকে জানি, অনেকে জানি না। ইবাদতের পূর্ব শর্ত কি? আমি একজন পুলিশের কথাটা বলছি জোর গলায়। ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে, ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল রিজিক। এ কথা বলতেছে কি একজন পুলিশ সদস্য বলতেছে না যে পুলিশকে অনেকে কি বলে যে ঘুষের কথা বলে? আমি বলতেছি এই কথাটা আমার অন্তত, আমার অবশ্যই ইমানে একটু জোর আছে, আছে বলে কথাটা বলতেছি। অনেকে সমাজে ভালো ভালো কথা বলতে পারে, বলি না, কিন্তু আসলে তো জোর থাকা লাগবে।
অবশ্যই।